ডুকলি পঞ্চায়েত সমিতির উদ্যোগে ডুকলি ব্লক ভিত্তিক শারদ সম্মান প্রদান করা হয় শনিবার। ডুকলি পঞ্চায়েত সমিতির মিলন আয়তনে এক অনুষ্ঠানের মাধ্যমে এদিন শারদ সম্মান প্রদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, ডুকলি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বুলন সাহা, ডুকলি ব্লকের বিডিও মানিক দেববর্মা, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহকারী অধিকর্তা মনোজ দেববর্মা সহ অন্যান্যরা। এদিন মোট 5টি ক্যাটাগরিতে 15টি পুরস্কার প্রদান করা হয়। মণ্ডপ সজ্জায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আলোকসজ্জায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রতিমায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ভালো থিম পূজায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সেরার সেরা একটি পুরস্কার প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেন, সনাতন ধর্ম সকল মানব জাতির কল্যাণে কাজ করার বৈশিষ্ট্য। সনাতন ধর্ম কে রচনা করেছে তার কোনো ইতিহাস নেই। কোনো ধরনের হিংসা নিয়ে সনাতন ধর্ম সৃষ্টি হয়নি।
এই শারদীয় উৎসবের মাধ্যমে আমরা সবাই বিশ্বের যেখানে বাঙালি বা হিন্দু সবাই এই শারদীয় পূজাকে কেন্দ্র করে অনেক রকমের অনুষ্ঠান অনুষ্ঠিত করে, অনেক প্রোগ্রাম করে। এখানে আমরা করছি, যারা আপনারা করেছেন এই পূজা, যারা এই উৎসব করেছেন, যারা তাদের মধ্যে আজকে আপনাদেরকে সম্মান দেবে।